আজকের এই ভিডিওতে সবাই তিনটা আপডেট পেয়ে যাবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখুন, লাগলে লাইক দিবেন। চলুন তাহলে শুরু করি। পিক্সেল বার্সের ডেইলি যে কম্বোটা সেটা আপনারা কিভাবে কমপ্লিট করবেন, এখানে যে কম্বোটা রয়েছে সেটা কিভাবে কমপ্লিট করবেন, এর জন্য ঠিক আপনি এইভাবে কম্বোটা কমপ্লিট করবেন। আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেন, তারপরে কিন্তু এটা কমপ্লিট করতে পারবেন। এবারের যে ডেইলি কম্বোটা রয়েছে যদি আপনারা কেউ কমপ্লিট না করে থাকেন এখনো, সেটা কিভাবে কমপ্লিট করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনি এটা একটা স্ক্রিনশট নিয়ে নেন, এখানে দেখুন যেভাবে আছে, আপনি যদি ঠিক এভাবে দেন সবগুলো খুঁজে খুঁজে, তাহলে কিন্তু আপনি এটাও কমপ্লিট করতে পারবেন। তো আজকের যে ডেইলি চিপস এই অপশনটা রয়েছে এটা কিভাবে কমপ্লিট করবেন, এটা কমপ্লিট করতে আপনার যে কোডগুলো ট্রায়াল করতে হবে সেটা হলো ঠিক এইভাবে। আপনারা দেখুন এখানে প্রথম একটা চাপদা ধরবেন, তারপরে একটা ডট দিবেন, তারপর তিনবার চাপদা ধরবেন, তারপরে এগুলা এইভাবে দিলে কিন্তু হয়ে যাবে। এটা একটা স্ক্রিনশট নিয়ে নেন। তো সর্বশেষ যে আপডেটটা সেটা হলো আপনারা এটা কিভাবে কমপ্লিট করবেন, এইখানে যে তিনটা অপশন আছে ডেইলি কম্বোটা, আপনারা এটা কিভাবে কমপ্লিট করবেন। তো এটা কমপ্লিট করতে চাইলে আপনার যে যে যেগুলো লাগবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনারা ঠিক এই সবগুলা স্ক্রিনশট নিয়ে নেন, এগুলো যদি আপনারা দিয়ে দেন তাহলে কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কোনো ধরনের সমস্যা হলে নিচে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক আছে, সেখানে মেসেজ করবেন। আর নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এক ভিডিওতে সবগুলো পেয়ে গেছেন, আশা করি অনেক ভালো লাগছে। সবাই একটু করে লাইক দিবেন।